Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 9:30। অনেক সকালে উঠেছি আজকে, 6:30টার সময় উঠেছি। ঘুমাতে যদিও দেরি হয়ে গেছিলো কালকে ভিডিও এডিট করে নিয়ে, কিন্তু তাও আজকে রাত্রি ঘুমটা ভেঙে গেছে। আর ঘুম ভেঙে গেছে সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে নিয়ে বাড়ির টুকটাক টুকটাক কাজ যেগুলো ছিল সেগুলো করলাম। মা উঠলো, মাও হাতে পাতে করলো, দিয়ে মায়ের সবজি কাটা হয়ে গেছে। আর আজকে রান্নাটা মাই করবে, আজকে আর আমি করছি না রান্না থেকে, আজকে আমার ছুটি। তো সকালবেলা শুধু কি খাবো শোনো, অনেক দিন থেকেই বলছে যে অনেক দিন নুডলস খাওয়া হয় না, নুডলস খাওয়া হয় না। আসলে মোটামুটি 1.5-2 মাস আগে বোধহয় একটা নুডলসের প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, সেই নুডলসটা করাই হয়নি। তো পরশু দিনই আমাকে বললো ওই নুডলস থেকে বাচ্চা দিয়ে দিবে আবার। তো সেই জন্য হ্যাঁ আমাকে বলছে ওই নুডলসের প্যাকেট থেকে আবার আর একটা নুডলসের বাচ্চা দিয়ে দিবে। তো সে ভাবলাম যে আজকেই করে নিই। কালকেই তো রাত্রে খাওয়ার কথা ছিল, কিন্তু কালকে যেহেতু ফুলকপির তরকারিটা ছিল দেখলেই তোমরা, তো সেই জন্য আর ভাতটা খেতে হলো। তো এই যে সকাল সকাল করে নিয়েছি এখানে নুডলস, আর বেটু ওদিকে খাচ্ছে, বেটুকেও দিয়েছি। মানে আমি যখনই আমাকে দেখেছে যে আমি নুডলস মানে করছি, ও সঙ্গে সঙ্গে বলছে আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমার খিদা পেয়ে গেছে। মানে এখন আমাদের বাড়ির সব থেকে বড় সড়ো মানে খাবারের মেম্বার হচ্ছে ওই যে ওই। তো ওকেও দিলাম, সোনুকে ওদিকে দিয়ে দিয়েছি, সোনুও খাচ্ছে। আর এখন আমি খাবো, খেয়ে দিয়ে নিয়ে মা আগে স্নান করবে, স্নান করে পুজো করতে ঢুকবে। আর আমি স্নান করে আজকে এক জায়গায় বলতে কি মানে টুকটাক কিছু কেনার আছে, তো সেই জন্যই বেরাচ্ছি, মানে বেরাবো এই মোটামুটি 11টা 11:15 নাগাদ বেরোবো। বাবাকে নিয়েই যাবো আজকে, কেননা কিছু জিনিস কেনার আছে, বাবা গেলে একটু সুবিধা হবে মানে জিনিসপত্র কিনতে, মানে আমি ওই সব কিছু কিনিনি, সেই জন্য বাবা গেলে একটু সুবিধা হবে। তো বাবা তো সন্ধ্যাবেলা যাবে না, যেহেতু সন্ধ্যাবেলা করে একটু ঠান্ডা লাগছে, তো সেই জন্য ঠান্ডার মধ্যে আর বেরোবে না বলছে, ওই জন্য ভাবছি তাহলে এই বেলাটা করেই চলে আসি। এই 11টা নাগাদ যাবো, আমিও যাবো, সোনু যাবে, সোনুকেও নিয়ে যাবো আর বেটুকেও নিয়ে যাবো। কারণ বেটু যদি বাড়িতে থাকে তাহলে মায়ের ওদিকে রান্নাবান্না করতে একটু অসুবিধা হবে, তো সেই জন্য বেটুকেও নিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি যখন যাবো তখনই তোমরা দেখতে পাবে। তো চলো আর বক বক না করে খেয়ে নেই আগে। এই যে অনেক রকমের সবজি দিয়ে করেছি, নুডলসটা একটু কমই দিয়েছি, সবজিটাই বেশি দিয়েছি। এখানে দিয়েছি গাজর, ক্যাপসিকাম, তারপরে মটরশুঁটি, আলু খুব সামান্য পরিমাণে দিয়েছি, আলুটা না দিলে একটু ভালো লাগে না খেতে, তো সেই জন্য দিয়েছি, একদম হালকা অল্প তেল দিয়ে করেছি। তো খেয়ে নেই, খেয়ে দিয়ে নিয়ে যখন বেরোবো তখন আবার দেখা হচ্ছে। তো এই যে রেডি হয়ে গেছি, আর এখন একদম 11টাই বাজে, 11টার সময় বেরোবো বলেছিলাম, 11টাই বাজে। এদিকে আমিও স্নান করে নিয়েছি একদম। হ্যাঁ নিচ্ছি, বলেছিলাম যে 11টায় বেরোবো, 11টায় বাজে, আর আমি স্নান করে নিয়েছি, কেননা কখন আসবো না আসবো তখন দেরি হয়ে যাবে, সেজন্য আমিও স্নান করে নিয়েছি। বেটুরও স্নান টান সব কিছু হয়ে গেছে, ওইদিকে আর কোনো ঝামেলা নেই, শুধু এসে সোনু স্নান করবে। আর বাবা একটু বেরিয়েছিল, বাবাও চলে এসছে। এখন যাই গিয়ে জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি। এখন কতক্ষণে আসবো কোনো ঠিক নেই, তো সেই জন্য স্নান টান একদম সেরে নিয়েছি, কোনো আর মানে ওই দিকটাতে কোনো আর চিন্তা নেই। তো একটা ব্যাগ নিতে হবে, একটা এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগটা নিয়ে যাই, যদিও ব্যাগ ট্যাগ দেবে তাও একটা ব্যাগ সঙ্গে করে নিয়ে যাওয়া ভালো। আর এই যে আমি এই ফুল হাতা টি শার্টটা পরেছি আর জিন্স পরেছি। আর বেটু ওদিকে রেডি, এই যে রেডি হয়ে গেছে। পাপা চুল আঁচড়িয়েছিলাম তো, চুলটা আঁচড়িয়েছিলাম আর ঠিক হয়ে গেছে। আর বেশি মোটা কিছু পরাইনি, বাইরে যেহেতু রোদ খুবই গরম লেগে যাবে,
কিন্তু হিসেবে ঠান্ডা করছে রে, আর বাতাস হচ্ছে।
বাইরে বাতাস আছে তো, বারান্দাতে খুবই বাতাস। বেরিয়ে গেছি। আর এই যে বেটুর জন্য জলের বোতলটাও নিয়ে নিলাম, ওই জন্য জলের বোতলটা নিতে ভুলে গেছিলাম, তো জলের বোতলটাও নিয়ে নিলাম। কখন কোথায় আবার জল পিপাসা পাই, একে জল বেশি খাই, তো সেই জন্য জলের বোতলটা নিয়ে নিয়েছি, গরম জল নিয়েছি। তো চলো যাই। কোথায় যাবি? এই নে ধর, গলায় ঝুলা, গলাতে ঝুলা।
গলাতে ঝোলাও, গলাতে ঝোলাও, গলাতে ঝোলাও। কোথায় যাবা?
হ্যাঁ চলো,
আচ্ছা, কি বাজার করবা?
দাদুকে বলে দাও কোথায় যাচ্ছ। বলা হয়ে গেছে? তুমি বাইক নিয়ে যাও তো? এই ব্যাগটা নিয়ে নাও।
আমি যাচ্ছি।
আমাকে বাইকে করে যেতে হচ্ছে, ও নিজেও যাবে না টোটো করে, আমাকেও যেতে দেবে না, ওই জন্য বাবা চলে গেল টোটো করে, আমি বাইকে করেই যাচ্ছি।
যাবোটা কোথায়?
হ্যাঁ
যাবোটা কোথায়?
এসে গেল অতুল মার্কেট। বাবা তো বিশাল।
সুন্দর, বিশাল বড়। না, বড়ই ভালো তো।
একদিকে ভালো,
তাহলে এক করো,
হ্যাঁ,
অনেক সমস্ত ফুল টুল।
এর থেকে এক সাইজ ছোট দেখি, এইটা ঠিক আছে,
ও এটা থেকে বড়, এটা ঠিক আছে।
এটা ফের বেশি বড় একটু।
হ্যাঁ, ওইটা ঠিক আছে।
হ্যাঁ ওই সাইজটা ঠিক আছে। এটা রাখো দেখি, এটা ডিজাইনটা ভালো করে ই করা আছে, এটাই নি। হ্যাঁ এটা থেকে বেশি বড়, এর থেকে বড় সাইজ এটা, এটা বেশি বড়।
অনেক বড় এটা, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ হুম, এই এটা নেবো।
ভেবে বলো।
হুম। এই পুষ্পপাত্র এটা কত করে কিলো?
দাম হচ্ছে 1000, আপনার জন্য 900 টাকা, 608 গ্রাম।
না না, 900 কেন ধরবেন?
এখান থেকে একটা পাথরের বাটি নিব, দুটো নিব না, বেটু রেখেছে। আর এই যে এই কপুরদানিটা নিয়েছি, আর এই পঞ্চপ্রদীপটা নিলাম, আর এই ইয়েটা পুষ্পপত্রটা একটু বড়
এটা কি পিতলের? হ্যাঁ, ও এটা পিতলের। পিতল এখন কত করে কিলো?
পিতল আপনার 700 থেকে আরম্ভ হয়েছে, 1200 1300 পর্যন্ত পিতল।
সাইজই নিলাম, বড় সাইজটা নিলে সুবিধা হবে। কোনটা?
এটা
গামলা আছে 1100 টাকা
না না ওটা নিব না, ওটা
এটা ছোট
কিলো, হালকা গামলা আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ছোট।
হ্যাঁ ছোট, ওটা নেব না।
একটু কমই এখন হয় না।
নীল সাদাটাও দেখতে পারো।
বড় হয়ে যাবে।
এটা কি বড় হয়ে যাবে? একটু বড় আছে। হুম।
মা খুব গরম। মা বাবা এখানে খুব গরম।
বাবা, আচ্ছা হাত দিতে হবে না ওখানে, এখানে হাত নিয়ে নাও। মাপ তুমি বুঝবা ভালো।
কি? আচ্ছা চলো।
নিয়ে যাও, আমি গাড়ি রেখে।
এবার চলে এসেছি প্রেশার কুকার নিতে। আর এই যে 5 লিটারের প্রেশার কুকারটাই দেখছি, ভাবছি এইটাই নিয়ে নেবো, কেননা বাড়িতে যেগুলো আছে সেগুলো ছোটো ছোটো, বড় নেই, তো সেই জন্য এটাই নেব।
লোকই নাই।
কোনটা নিবি? এই যে লোক, কোনটা নিবি বল?
ও চলে এসছে।
না ওই গাড়ি ভালো না, ওই গাড়িটা ভালো না।
140, 120।
কোনটা নিব?
কোনটা বলছে দেখি,
লাল ব্যাগে রাখবেন,
পাপা আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, কোনটা নিবা?
দেখি এটা দেখি
লম্বা গুলো।
এটা না, এটা এটা নিবো।
ওইটা বলছি, এই জিনিসটা বড় নেই? এই যে হাতে ওই বড়টা কত গো?
হ্যাঁ, বড় হয়ে যাবে।
দেখো তো বড়টা বের করো তো একটা।
ওটা হবে না, এটা হবে। হবেন
কি করবো, এটাই নিবা?
কত করে এটা, কত গো?
কোনটা গো? 120 না, 100 টাকাই দেবেন।
আর ছোটটা কত?
ওটা 35।
কোনটা নিবি বল?
না, জিপ গাড়ি নিব।
জিপ গাড়ি বাড়িতে দাই দাই কিনে দিবে। তুই নিবি কোনটা আগে বল?
দাদা, এটা নিব।
এটা নে, এটা।
এটা ছোট, ছোটটা ভালো। হ্যাঁ
এটা ভালো, এটা ভালো।
আচ্ছা,
হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ দাও।
এটা নেব।
ওটা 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 কালকে এসে নিবো আবার।
ওটা ওটা কালকে আবার।
কাটলে আসবেন
না দিব।
হয়েছে?
না।
বাপরে, জেদ নিবেই।
বলগুলো কত গো?
25 আছে, 20 টাকা পাবো।
কেন?
হয়েছে?
না,
হ্যাঁ
এদিকে দেখ, হয়েছে?
হ্যাঁ, এটা
কোনটা কোনটা নিলি?
একটাই, ওটাই।
35 আছে, 30 টাকা পাবেন আপনি।
না, ওটা না, ওটা কাল, ওটা না, ওটা রেখে দাও। হ্যাঁ, ওই যে বল নাও।
আচ্ছা নিক না, ওটা তো নতুন জিনিস একটা। বল তো বাড়িতে প্রচুর আছে, বাড়িতে এত বল তা ওর হয় না, ওকে আরও বল নিতে হবে। আর বাবা ওদিকে বাড়ি চলে গেছে, এখন আমাদের একটু কাজ আছে, তাই জন্য আমি আর সোনু আছি। আমি সোনু বেটুকে নিয়ে যাবো, কারণ
এটা নেব।
এগুলো না, ওগুলো দাই দাই দেবে, ওটা দাই দাইয়ের কাছে।
বাবা অত কিছু নিয়ে একা ওকে নিয়ে যেতে পারবে না, সেই জন্য বাবা চলে গেছে।
জিপ গাড়ি ভালো। এটা
কি না না, জিপ গাড়ি নিতে হবে না, ও এখন জিপ গাড়ি নিবো এখন এখানে।
কি দেবা এটা?
হ্যাঁ নিয়ে নাও না, নিয়ে নাও।
নিবি এটা?
তাহলে 250 নেন, 250 নেন।
হয়েছে?
আর না
শান্তি শান্তি?
না না, হ্যাঁ,
বলো, আর না।
হ্যাঁ কোনটা কোনটা নিলা দেখাও তো।
না না, এটা এটা, হ্যাঁ, এই দুটো।
এই দুটো? আচ্ছা ঠিক আছে।
কেন?
বাড়ি যাওয়ার পথেই রাস্তায় দেখলাম যে এই ফুলের দোকানগুলো, আর্টিফিশিয়াল ফুল, আর দোকানটা দেখতে দেখো কি সুন্দর লাগছে। তো সোনুকে বললাম চলো আমাদের তো কয়েকটা ফুল নেওয়ার আছে, তো আজকেই গিয়ে নিয়ে নিই।
বাড়িতে আসলাম, বাড়িতে এসে আগে বেটুকে খাইয়ে দিয়েছি, এই যে ওর খাওয়া হয়ে গেছে, ও এখন পড়তে বসেছে। পড়তে বসেছে। আজকে বাড়িতে ছিল না যেহেতু পড়তেও পারেনি, সেই জন্য এসে সঙ্গে সঙ্গে খেয়ে দিয়ে পড়তে বসে গেছে। ওদিকে বাবারও খাওয়া হয়ে গেছে, আর সোনু সবে স্নান করে বেরোলো। আর এখন বাজে কটা দেখো, 2টো বাজতে 10, 2টো বাজতে 10 মিনিট বাকি। এখন এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কি
আমার পেন্সিল কোথায়?
আ
আমার পেন্সিল।
পেন্সিল কোথায়?
হ্যাঁ,
কি জানি ওখানে আছে বোধহয়, দেখো। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওই জন্য মাকে বললাম তুমি তাড়াতাড়ি খেতে দাও। মাও খায়নি। বাবাকে বলেছিলাম, বাবার সঙ্গে বলেছিলাম যে তুমি খেয়ে নাও, কিন্তু মা বললো না খাবো না, আজকে যখন ও বাড়িতেই আছে একসঙ্গেই খাবো। কি
কোথায় গেল?
এই যে খাবার বেড়ে নিয়েছি। এখানে কি কি করেছো গো আজকে? এই যে সাদা ভাত, আর এটা কিসের বড়া মা? এই যে এটা হচ্ছে বাঁধাকপির বড়া, আর এখানে আছে মিষ্টি কুমড়া, আর কি আছে বেগুনের পাট বড়া, আর এখানে আলু পোস্ত, আর এটা মটরের ডাল দিয়ে পেঁপে দিয়ে, আর এটা হচ্ছে ওই পোস্তটা যেটা বাটা ছিল ওটাই মা খাবে।
বাঁধাকপির, বেগুনের।
এর মধ্যে লবণ আর হলুদ দেওয়া হয়েছে, কি তেল, তাই না? সোনুরও খিদা পেয়ে গেছে, আমারও খুবই খিদা পেয়ে গেছে আজকে, অনেক সকালে খেয়েছি তো। ওটা আর তুমি আর ওই দুজন মিলে খাবা ওইটুকুনিটা?
হ্যাঁ, এই আমার এটাই হয়ে
Good evening. সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে নিয়ে আর ভিডিওটা করতে পারিনি। কেন বলো তো? কেননা মোবাইলে চার্জ ছিল না, বাইরে গেছিলাম, তার মধ্যে বেটু খাওয়ার সময় ফোনটা দেখেছে, চার্জ একদমই বসে গেছিলো, তো সেই জন্য চার্জে দিয়েছিলাম, দিয়ে একটু শুয়েছিলাম। রোদে বেরোয় না না, এখন রোদে বেরিয়েছি, মাথা টাথাগুলো কেমন ঝিমঝিম করছিলো, সেই জন্য শুয়েছিলাম। উঠলাম একটু আগে, এখন বাজে 7টা। আর এই যে চা খাচ্ছি, সোনু ওই যে চা খাচ্ছে, ও এখন রেডি হয়ে বসে আছে। কেন বলো তো, বেরোবো তো একটু টুকটাক, ওবেলা তো যা যা কেনার কেনা হয়েছে তোমরা তো দেখেইছো, আবার আমি পরে ভালো করে দেখিয়ে দেবো একবার। আর এখন টুকটাক আরও কিছু কেনার আছে, মানে সবজির কথা বলছি, তো সবজি টবজি নিয়ে তারপরে একটু ঘুরে টুরে বাড়িতে আসবো। মানে ওবেলা বেরিয়েছি, রোদ লেগেছে, তো শুয়েছিলাম, এখন আর মানে ঠিকঠাক হয়ে গেছে। তখন যাই গিয়ে একটু ঘুরেও আসি, আর বাজারটাও হয়ে যাবে তার সাথে, তো সেই জন্য চা খাচ্ছি। এই যে রেডি হয়ে গেছি, আর একদম বেশি কিছু করে শুধু চুলটা আঁচড়িয়েছি আর একটু লিপস্টিক দিয়েছি। আর ওদিকে সোনু রেডি হচ্ছে, হয়েও গেছে। বেটুকে খেতে দিয়ে দিয়েছি, ওকে ছাতু দিলাম, ও ছাতু খাচ্ছে। তো যাই বেরাই। এখন কটা বাজে বলো তো? 7:45 বেজে গেছে। ওই আটা মাখলাম, তারপরে বেটুকে খেতে দিলাম, সেজন্য একটু দেরি হয়ে গেল বেরোতে। তো বেশি তো কিছু কাজ নেই, শুধু সবজিটাই নেওয়া, ওটা নিয়ে চলে আসবো। আর ঠাকুরের ফুল জড়ো হয়েছিল অনেক, তো সেগুলোকে গিয়ে একটু নদীতে ফেলে দিয়ে আসবো। এই কাজ আজকে, আর বাইরে অন্য কোনো কাজ নেই। টাউনের থেকে এই দিকটাতে একটু ঠান্ডাটা বেশি, তাই না?
তো হবে, ফাঁকা জায়গা না।
হ্যাঁ, ফুলটা ফেলা হয়ে গেছে, ফুলটা ফেললাম, ফেলে বললাম যে চলো এটা দিয়ে মঙ্গলবারই হয়েই যায়। তো এইদিকে এসে দেখছি আবার ঠান্ডা লাগছে, এই সোয়েট শার্ট মানছে না।
নদীর ধার যে, নদীর ধার না এক, তার মধ্যে এই সাইড গুলো সব ফাঁকা বাগান, পেছন দিকে ওদিকে সেগুলো
হ্যাঁ, ঠান্ডা লাগছে এদিকটায়, মানে এইখানে এসে হাত টাতগুলো একদম মনে হচ্ছে জমে গেল, এতটা ঠান্ডা এই দিকটাতে। ক্যাপসিকাম গুলো এত ছোট ছোট কেন মাসি? বেছে বেছে নাও, একটু বড় বড় সাইজে এগুলো নিও। বিনস দাও 250, বিনস 250 দাও। ভালো আছে তো?
দেখে নিলাম তো।
দেখ, তিনটেতেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তিনটে বাঁধাকপি দাও, কিন্তু বাঁধাকপিগুলো অতটা ভালো না। এটা নিচে এই দুটো নিবা?
হ্যাঁ, এই দুটো।
থেকে এসে হ্যাঁ আগে খাওয়া দাওয়া করে নিয়েছি, এত খিদে পেয়েছিলো, সেই দুপুরে ভাত খেয়েছি, আর তারপরে তো সন্ধ্যাবেলা চা বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি, তো সেই জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এসেই আগে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, বেটুকেও খাইয়ে দিয়েছি, বেটু শুতে চলে গেছে আর সোনুও শুয়ে গেছে। তো আমি ভাবলাম তোমাদেরকে তখন বললাম যে ভালো করে সব কিছু দেখিয়ে দেবো, আর কী জন্য নিয়েছি সেটাও বলবো।
তো এই জন্য বসে পড়েছি এখানে, একদম নিচে বসেছি। কেন বলো তো, একদম ঠাকুরের সিংহাসনে এখানে, কারণ সব কিছু নিয়ে এসে এখানেই রাখা হয়েছিল। আর এখানে রেখেছি একটাই কারণে, যেহেতু এগুলো ঠাকুরের জিনিস, পুজোর জিনিস, এগুলো তো আমি বিছানাতে উঠাতে পারবো না। যতই আমি আবার মেজে ঘষে পরিষ্কার করে ঠাকুরের কাজে ইউজ করি না কেন, তো সেই জন্য যাই হোক ওই জন্য উঠাতে পারবো না। তো সেই জন্য একবার এখানেই টাওয়াল পেতে বসে গেছি। আর সবাই মোটামুটি ঘুমিয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? 11:45 বাজে। এখন আমি এগুলো দেখানোর জন্য বসেছি। তো চল এক এক করে দেখিয়ে দিই কী কী নিয়েছি। ও আর তার আগে একটা কথা বলে দিই যে এগুলো নিয়েছি যেহেতু সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর জন্য জিনিসপত্র লাগবে। টুকটাক আমার কাছে কিছু ঠাকুরের বাসনপত্র ছিল, তো আরও টুকটাক কিছু লাগতো, তো সেইগুলোই নিয়েছি। আর আগে কি হতো, গত বছর শুধু সরস্বতী পুজোটাই ছিল, তো যা সব ছিল মোটামুটি হয়ে গেছিলো। কিন্তু যেহেতু এখন আমার কাছে কেশব আছে, এরপরে তো নেক্সট পুজো বলতে জন্মাষ্টমী আছে, তো জন্মাষ্টমী করতে হবে, তার জন্য অনেক কিছু লাগবে। তো সেই জন্য ভাবলাম যে এখনই কিনে নেওয়া যাক। আর এরপরে দেখি যদি আরও কিছু মানে মনে পড়ে যে কিছু নিতে হবে, তখন পরে নিয়ে নেওয়া যাবে। তো আপাতত তো সরস্বতী পুজোর কাজেটা লাগুক। তো চলো দেখিয়ে দিই কী নিয়েছি। প্রথমে এই যে পুষ্পপত্রটা দেখাই। পুষ্পপত্রটা আমার এর আগে যেটা ছিল পুষ্পপত্র, ওটা অতটা মানে বড় ছিল না, এই মিডিয়াম সাইজের ছিল। আর মিডিয়াম সাইজের হলে কী হয় বলো তো, মানে সব কিছু ফুল টুল সব কিছু দিয়ে না মানে প্রচণ্ড ছোটো হয়ে যায়। তো সেই জন্য মানে আগেই আমি মাকে বলেই গেছিলাম যে আমি একটা বড় পুষ্পপত্র নিব। তো পুষ্পপত্রটা অনেকটাই বড়। এই দেখো, এই যে পুষ্পপত্র অনেকটা বড়, মানে এর থেকেও বড় ছিল। ভাবলাম না এর থেকে বড় দেখতেও ভালো লাগছে না, তো তার থেকে বরঞ্চ এইটাই নেই, এটাই মানে ঠিকঠাক হবে। মানে সব কিছু ফুল বেলপাতা আরও সব যা সব লাগে সব কিছু এখানে দিলে মানে অনেকটা জায়গা থাকবে, না হলে খুব গিজেবিজে হয়ে যায়, অতটা ভালোও লাগে না। ওই জন্য এই যে এটা নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবো কিন্তু। এটা নিয়েছি। তারপরে এই যে এই কোষাকুষিটা নিয়েছি, এই যে কোষাকুষিটা এর থেকে ছোটো সাইজ নিলে হয়তো একটু ভালো হতো, কিন্তু ভাবলাম না নিব যখন একবারই তো নিব, বারবার তো আর নেওয়া হবে না, তো সেই জন্য একটু বড় সাইজেরই কোষাকুষিটা নিয়েছি। আর আমার কাছে পঞ্চপ্রদীপ ছিল না, তো সেই জন্য ভাবলাম একটা পঞ্চপ্রদীপ নিয়ে নিই। আর এই যে এই পঞ্চপ্রদীপটা নিয়েছি, একটু বড় সাইজেরই নিয়েছি। সোনু তখন তো দেখলেই হচ্ছে সোনু বলছিল যে এর থেকেও বড় সাইজ নিতে, তো আমি ভাবলাম শুধু শুধু এর থেকে বড় সাইজ নিয়ে কী হবে, এটাই ঠিকঠাক হবে, সেই জন্য এই যে এটা নিয়েছি। আর হ্যান্ডেলটা কিন্তু এই যে কাঠের হ্যান্ডেল নিয়েছি। এটা যদি এই পিতলের হ্যান্ডেল হয় না, তাহলে এই যখন প্রদীপগুলো জ্বলে প্রচণ্ড গরম হয়ে যায়, তো সেই জন্য ভাবলাম যে কাঠের হ্যান্ডেলটাই নিই, তো এই জন্য কাঠের হ্যান্ডেলের নিয়েছি। কেমন হয়েছে বলো?
আর নিয়েছি একটা কর্পূরদানি, এই যে কর্পূরদানি, এটাও সে সেম একদম কাঠের হ্যান্ডেল, যাতে গরম না হয়ে যায়। কেন কর্পূর দেওয়ার পরে কি হয়, মানে আগুনটা এত দাউ দাউ করে জ্বলে কি না, তখন মানে ধরার অসুবিধা হয়ে যায়, তো সেই জন্য এটাও কাঠেরই নিয়েছি। আর নিয়েছি একটা ছোট্ট পাথরের বাটি চন্দন ঘষে রাখার জন্য। এর আগে আমার একটা স্টিলের বাটি ছিল, তো স্টিলের বাটিটাতে এখন মানে ঠাকুরের ভোগ দেওয়া হয়, তো সেই জন্য আর ছোটো বাটি নেই, তো ভাবলাম চন্দন বাটার জন্য এই যে ছোটো পাথরের বাটি। আর নিয়েছি, দাঁড়াও, আর এই যে এই হাঁড়িটা নিয়েছি, এই যে একটু ছড়ানো নিয়েছি হাঁড়িটা। আর এই যে হাঁড়ির ঢাকনা, এটা নিয়েছি কিসের জন্য, এটা নিয়েছি, এটা অ্যাকচুয়ালি এটা কেশবের ভাত রান্না করার জন্য নিয়েছি। ওকে যখন আমি মাঝে মধ্যে ইচ্ছে হবে ওকে একটু রান্না করে খাওয়াবো, তো সেই জন্য এটা নেওয়া হয়েছে। তো এখন পুজোর কাজে, যেহেতু পুজোর আগে চলে এসেছে, তো পুজোর কাজে তো লাগাতেই হবে, কিন্তু এটা মেন নেওয়া হয়েছে কেশবের জন্য, ওর রান্না করার জন্য। তো এই যে এই হাঁড়িটা নিয়েছি, আর তার সঙ্গে এই ছোটো মতো হাতাটা নিয়েছি, মানে হাঁড়ি অনুযায়ী হাতা, মানে ভাত টাত তুলতে, সবজি টবজি তুলতে সুবিধা হবে, সেই জন্য এই হাতাটা নিয়েছি। আর কি নিলাম, ও এটাকে পরে দেখাচ্ছি, এটাতে ভালো জিনিস আছে। আর নিয়েছি একটা প্রেশার কুকার, 5 লিটারের প্রেশার কুকার নিয়েছি। এটা আটকানো। এই যে মিস মেরির, হ্যাঁ মিস মেরির প্রেশার কুকার নিয়েছি 5 লিটারের। আমার কাছে যে প্রেশার কুকারগুলো ছিল সেগুলো মানে একটা আছে 3 লিটার আর একটা আছে 4 লিটার। তো 5 লিটারের নেই, 5 লিটারেরটা এটা যদিও বাড়ির কাজের জন্যই, বাড়ির পারপাসে কাজে লাগাবো সেই জন্যই নিয়েছি, কিন্তু এটা হচ্ছে যেহেতু এখনও দেরি আছে বাড়ির পারপাসে কাজে লাগাতে, তো সামনে যেহেতু পুজো, বুঝতেই বলছি যেহেতু বারবার করে পুজো, সরস্বতী পুজো, তো তখনই এটাকে আগে ইউজ করবো, তারপরে বাড়ির কাজে লাগাবো। তো এই যে প্রেশার কুকার, আর ঢাকনাটা কই দাঁড়াও, এই যে প্রেশার কুকার, আর এটার জন্য বেশ সুবিধা, যেহেতু 5 লিটার কোনো জিনিসপত্র যদি রান্না করা হয় তাহলে এটা তো অনেকটা ভারী হবে, তখন এই হ্যান্ডেলটা ধরে উঠাতেও সুবিধা হবে। তো সেই জন্য <laughs> এটা বেশ ভালো সুবিধা। কিন্তু আমার কাছে যে দুটো ছিল সেই দুটোতে এই জিনিসটা নেই। তো যাই হোক, এই যে প্রেশার কুকার, এই যে কেমন হয়েছে জানাবো কিন্তু কমেন্ট করে। আর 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 কি নিলাম, ও একটা ভালো জিনিস নিয়েছি। সরস্বতী পুজোর দিন বেটু পরবে নতুন জামা কাপড়, আর কেশব পরবে না সেটা কি হয়? তো সেই জন্য কেশবের জন্য ভেবেছিলাম পাঞ্জাবিই নেব, তো পাঞ্জাবি পেলাম না। যে যদিও মানে যেগুলো পাচ্ছিলাম সেগুলো তো সুতিরই, যথারীতি পাঞ্জাবি তো সুতিরই হয়, তো কিন্তু সুতির জামা কাপড় না ওকে পরাতে একটু অসুবিধা হয়, মানে হাতে একটু টাইট টাইট হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে এই যে এই গেঞ্জি সেটটা নিয়েছি, ফুল হাতা নিয়েছি, যেহেতু ঠান্ডার ওয়েদার, ঠান্ডা লেগে যাবে, তো ওই জন্য ফুল হাতা নিয়েছি। অনেক ভালো ভালো দেখাচ্ছিলো, কিন্তু সেগুলো কি মানে ফিতে বাঁধা, হাত কাটা, তো মানে সরস্বতী পুজো তো ঠান্ডা থাকবেই, যদিও এখন ঠান্ডা যায়নি, আমাকে দেখেই হয়তো বুঝতে পারছো এখন আমি চাদর নিয়ে আছি, নাহলে আমি কিন্তু চাদর সোয়েটার পরার মেয়ে না। তো সেই জন্য ঠান্ডা পড়েছে, মানে আমি চাদর নিয়েছি মানে ঠান্ডাটা পড়েছে। তো যাই হোক, তো সেই জন্য ওর জন্য এই যে ফুল হাতা এটা নিয়েছি। এটা কী কালার বলবো, এটা একটু এই যে অরেঞ্জ কালার, যে কালারটা দেখতে পাচ্ছ একদম সেম, এই যে এটা নিয়েছি। আর এটার প্যান্ট হচ্ছে এই যেটা ফুল প্যান্ট আছে, ফুল প্যান্ট। এটা কেশব পরবে সরস্বতী পুজোর দিন, দাদা পরবে আর ভাই পরবে না সেটা কি হয়, সেটা তো হয় না। তো সেই জন্য এটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে আর এই যে ফুলের চেনগুলো নিয়েছি, এই চেনগুলো দুটো নিয়েছি, এই সূর্যমুখী দুটো চেন নিয়েছি, এই যে এটা একটা, আর পেঁচিয়ে গেছে, সব একসঙ্গে ছিল তো একদম পেঁচিয়ে গেছে। আর এই যে এটা একটা, এই যে এই দুটো নিয়েছি সূর্যমুখী, আর একটা নিয়েছি গোলাপের, ইয়েলো কালারের গোলাপ, এই দেখো ইয়েলো কালার। আমার কাছে আছে দুটো, একটা হচ্ছে পিঙ্ক আছে, একটা অরেঞ্জ আছে। তো ভাবলাম ইয়েলোটা নেই, ইয়েলোটা দেখতেও বেশি ভালো লাগছে, আর যেহেতু সূর্যমুখীটাও ইয়েলো কালার, তো সেই জন্য ভাবলাম যে এটাও ইয়েলোটাই নিই। আর এটা নিয়েছি কেন, এটা নিয়েছি এই যে কেশবের ওখানে তো ডেকোরেশন যখন করেছি সেখানে মোটামুটি ফুলগুলো লেগে গেছে। তো ভাবলাম এবার যখন সরস্বতী পুজোর সময় এই জায়গাটা মানে যেখানে ঠাকুর বসাবো তার পেছন দিকে তো একটু ডেকোরেশন করতে হবে, তো সেই জন্য ফুল ছিল না, মানে ফুল শেষ হয়ে গেছে। গত বছর তো আর কেশব ছিল না, সেই জন্য ওই ফুলগুলো এখানে লাগিয়েছিলাম। তো এবার তো শেষ হয়ে গেছে, নিতে হবে। তো সেই জন্য আপাতত এই তিনটেই নিয়েছি, আর কয়েকটা মানে চারটা কি পাঁচটা আর আছে। তো সেই জন্যই এই যে এই ফুলটা নেওয়া। একবার নিয়ে নিলে কী হয়, একবার নিয়ে নিলে তো বারবার হয়ে যায়, প্রত্যেক বছর তো আর কেনার প্রয়োজন পড়ে না। তো এবার এবছরটা নিয়ে নিলাম, হয়ে গেল। আর গত বছর বলছি, সামনের বছর আর নিতে হবে না। আর নিতে হবে না বলছি কি, আবার তখন যদি ভালো লাগে শোনো আবার বলবে যে চলো আবার একটা নিই। তো যাই হোক, দেখা যাক, এই বছরটা তো হোক। এই যে ভালো লাগছে না দেখতে? আমার তো খুব ভালো লাগছে দেখতে, দেখো একসঙ্গে কত সুন্দর লাগছে দেখতে। তো এই সবাই আজকে বাজার করেছিলাম। আর সন্ধ্যাবেলা তো সবজি নিয়েছি, সবজি বলতে সেরকম কিছুই নেইনি, দেখেছোই তোমরা। ওই ক্যাপসিকাম গাজর, না সরি গাজর নেইনি, ক্যাপসিকাম বিনস আর ওদিকে ফুলকপি নিয়েছি। ও আর আসার সময় শুধু কাঁচা হলুদ নিয়েছি, দেখলাম কাঁচা হলুদ পেয়ে গেছি, সরস্বতী পুজোর দিন তো লাগবে, তো ভাবলাম যে আবার যদি না পাই, তো তার থেকে পেয়ে গেছি যখন ওটা নিয়ে নিয়েছি, আর কিছুই নেইনি। দিয়ে এই তো হচ্ছে আজকে আমাদের বাজার। অনেক কিছু বাজার করেছি, অনেক কিছু, সে যেই পারপাসেই হোক না কেন বাজার করা, বাজার তো করেছি, অনেক কিছু কিনেছি আজকে। সবথেকে ভালো লাগছে, অনেক দিন ধরেই আমার ইচ্ছা ছিল যে ঠাকুরের জন্য কিছু নেবো নেবো, যাই হোক যেগুলো ছিল না সেগুলো নিয়ে নিয়েছি। আর এখন আপাতত কোনো কিছুর দরকার নেই। তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আমার জিনিসগুলো কমেন্ট করে জানাবে কিন্তু, হ্যাঁ একদম ভুলে যেও না কমেন্ট করতে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করব না, কারণ অলরেডি এখন 12:15 বাজে, এখন ঘুমাতে হবে, একটু ঘুম পাচ্ছে, মানে এখন অনেক সকাল সকাল উঠছি বললামই তো, তো সেই জন্য একটু রাত্রি হয়ে গেলে ঘুম পেয়ে যাচ্ছে। আমাকে আবার ভিডিওটা এডিট করতে হবে সকালবেলা ঘুম থেকে উঠে, মানে ভোরবেলা। আগে কি করতাম, এডিট ফেডিট করে সব কিছু রেডি করে তারপরে গিয়ে ঘুমাতাম, কিন্তু এখন ঘুম পেয়ে যাচ্ছে, সকাল সকাল উঠছি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পরিবারের সকলকে নিয়ে খুব হাসি খুশি থেকো। আর আমার এসব জিনিসপত্র কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।